দীর্ঘ 18 বছর পর আপনারা আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছেন 1 সেপ্টেম্বর। আমি জানতে চাচ্ছিলাম যে এই 1 সেপ্টেম্বর এই দিনটা আপনি সারাদিন কিভাবে কার্যক্রম চালাবেন,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। 18 বছর পরে যে আমাদের যে প্রতিষ্ঠিতা বার্ষিকী, বিএনপির প্রতিষ্ঠিতা বার্ষিকী আমরা উদযাপন করব সকাল 10টা থেকে সারাদিন লৌহজং কলেজ মাঠে। এখানে আমাদের নেতা মিজানুর রহমান সিনহা, আরও অনেক নেতৃবৃন্দ থাকবে ইনশাল্লাহ, আমরাও থাকবো। এবং ওখানে গণসমাবেশ হবে, বিশাল সমাবেশ হবে আমাদের ওখানে, আমাদের বিশাল সমাবেশ হবে। আল্লাহর রহমত, আমরা ওই দিনটা উদযাপন করব। এবং এই 16-17 বছর পরে, 17 বছরে আমরা কোনো উদযাপন করতে পারি নাই, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী উদযাপন করতে পারি নাই। তো ইনশাল্লাহ এবার আমাদের সেই জাঁকজমকপূর্ণ আমরা অনুষ্ঠানটি করব।
আয়োজন কি থাকবে?
আয়োজন আমাদের 10টা, এই 24টা ইউনিয়ন আছে, 24টা ইউনিয়ন থেকে আমাদের লোক স্বজন আসবে, এখানে ব্যাংক পার্টি থাকবে এবং মিছিল হবে, আনন্দ উল্লাসের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা।
তো আপনি এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে আপনি নিজে কেন আনন্দিত?
এতদিন যে আমরা এই 16-17 বছরে যে আমরা এই বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করতে পারি নাই, এটা আমাদের ভিতরে একটা জ্বালা ছিল, একটা ক্ষোভ ছিল। তো সেই দিন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে, আল্লাহর তরফ থেকে স্বৈরাচারী সরকারকে পতন হয়েছে, এই জন্য আমরা এখন মুক্ত, এই জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা এই আয়োজনটা করতে পারতেছি, ইনশাল্লাহ করব।
আচ্ছা, লৌহজং কলেজ মাঠে আপনাদের যে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনটা হবে, আমি জানতে চাচ্ছিলাম যে এই কলেজ মাঠে আপনার নেতৃত্বে কতজন জনগণ নিয়ে এই সমাবেশে যোগদান করবে?
এই সমাবেশে আমার নেতৃত্বে আশা রাখি আমরা অন্তত 900-1000 লোক আমরা নিয়ে সমাবেশে অংশগ্রহণ করব
আচ্ছা, তাহলে আরেকটা ব্যাপারে আমি জানতে চাচ্ছিলাম যে আমরা প্রায় আপনার এলাকা পরিদর্শন করি, অনেক কিছু দেখতে পাই। আপনার যে একটা জনমত দেখতে পাচ্ছি, মানে এলাকার ভোটাররা আপনার সঙ্গে থাকে, আপনার কথায় তারা অনেক রকম কাজ করে থাকে। তো সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনার পক্ষ থেকে আপনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে কেমন ভোট উপহার দেবেন?
ইনশাল্লাহ। এই আমাদের বিএনপির প্রচুর সমর্থক আছে, এতদিন কোনো কথা বলেন নাই ভোটাররা, তো এইবার মনের আনন্দে স্বাচ্ছন্দ্য বোধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিপুল ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করব এবং সর্বোচ্চ এবং মাননীয় সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী জনাব মিজানুর রহমান সিনহার মাধ্যমে এবং তাকে আশা করি সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে আমি তাকে জয়যুক্ত করবো আমাদের ইউনিয়ন থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা ব্যাপারে জানতে চাচ্ছিলাম, কয়েকবার আপনার মতামত নিয়েছি কিন্তু বলবো মনে ছিল না, কোনো স্বজনপ্রীতি, দুর্নীতি, হাইব্রিড আপনাদের সংগঠনে জায়গা পাবে কিনা?
কোনো স্বজনপ্রীতি বা হাইব্রিড নেতৃবৃন্দ আমাদের এখানে কোনো জায়গা নাই, তাদের কোনো অস্তিত্ব আমাদের এখানে থাকবে না। আমাদের সাথে শুধু থাকবে ভালো লোক, যারা ভালো লোক, ভালো মনের মানুষ, উদার মনের মানুষ, তাদেরকে আমাদের দলে রাখবো ইনশাল্লাহ। যারা উচ্ছৃঙ্খল এবং খারাপ কাজ করে, যারা চাঁদাবাজ, ওদেরকে আমরা আমাদের দলে রাখবো না। ওরা অন্য দলে যাইতে পারবে, আমাদের দলে তাদেরকে রাখবো না ইনশাল্লাহ। আমাদের সাথে সবসময় বিগত দিনও ভালো মানুষ ছিল, এখনও ইনশাল্লাহ ভালো মানুষ থাকবে। মিজানুর রহমান এমন একটা লোক, এমন একটা ব্র্যান্ড, তার সাথে খারাপ লোক থাকে না, ভালো লোক থাকে, সবসময় ভালো লোক থাকে। এবং আমরাও দেখছি যে না, এই লোকটার পিছনে যদি থাকি তাহলে আমাদের এলাকার উন্নয়ন, এলাকার ভালো মন্দ সব সময় তাকে পাই, আমরা সব সময় তাকে পাই। এই জন্য তার জন্য আমরা বিপুল পরিমাণ ভোট দিয়ে তাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া আপনি একজন সৈনিক। তো ভাইয়া, আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে একটা ইউনিট থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত সবার সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক, আপনার ভালো একটা পদ পজিশনের প্রতি কোনো লোভ নাই, আপনি সাধারণ মানুষের মতো থাকেন। কিন্তু আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, আপনি এই সংগঠনটা কেন করেন?
জাতীয়তাবাদী দল, এটার যে প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি অত্যন্ত ভালো লোক ছিলেন। আমাদের এলাকায় খাল খনন এবং এলাকায় যে ভিজিট করছেন উনি খাল খনন করছেন এবং আমরা ওই জায়গায় ছিলাম। এবং ওনার প্রতি আমাদের বাবা, আমাদের বড় ভাই ব্রাদার যারা ছিল সবাই ওনার প্রতি আকৃষ্ট হয়ে গেছিল। এমন একটা লোক, ওনার মৃত্যুর পরেও দেখছি লক্ষ লক্ষ লোক ঢাকা শহরে ওনাকে এক নজর দেখার জন্য, হ্যাঁ, দেখার জন্য শত শত লোক জড়া হয়েছে। এবং এই জন্যেই তাকে আমরা অন্তর দিয়া যতদিন বাইচা থাকি অন্তর দিয়া তাকে ভালোবাসি। আল্লাহ যেন তাকে ব্যস্ত নসিব করেন এবং ভালো রাখেন, এই দোয়াই করি।